আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আজকে আমরা কিন্তু ব্রুডারের সিস্টেমটা পুরো চেঞ্জ করে ফেলছি। আজকে মুরগির বয়স 10 দিন। তো 10 দিনে মুরগিগুলাকে কীভাবে রাখতেছি, কী করতেছি AটুZ এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রকাশ করে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সোনালী মুরগি পালন আজকে 10 দিন, 10 দিন আমরা কী কী করতেছি AটুZ আপনাদের সামনে তুলে ধরবো এখন। তো এর আগের ভিডিওতে যারা আমাদের রেগুলার কন্টেন্টগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে এর আগের ভিডিওতে দেখছেন আমাদের মুরগিগুলা এই দিকটাতে ব্রুডার কাছাকাছি ছিল এবং জায়গাটা অল্প করে দেওয়া ছিল। আর এখন আমরা কিন্তু বেশ অনেকটা বড় করে দিছি জায়গা, আপনারা দেখলে বুঝতে পারতেছেন বেশ অনেকটা কিন্তু বড় করে দিছি জায়গা। তো আলহামদুলিল্লাহ বড় করে দিয়ে আমরা খাদ্যের পাত্র এবং পানির পাত্রগুলার যে স্থান যেখানে ছিল ওইটাও পরিবর্তন করে দিছি। কীভাবে সাজাইছি এটাও আপনাদের সামনে একটু ভালো করে তুলে ধরি। ওই দেখেন ওই দিকটা দিয়ে ওইখানে পানির পাত্র দিছি এবং ওইখানে আরেকটা খাদ্যের পাত্র দিছি, মাঝখানে একটা ইট দিয়ে রাখছি, ওটার উপর পানির পাত্র দেওয়া হবে। তো দুইটার মাঝখানে পানি এবং এখানে মাঝখানে পানি এবং এই এখানে খাদ্য, ওই পাশে খাদ্য, আবার এখানে মাঝখানে পানি, ওই পাশে খাদ্য, এই পাশে খাদ্য, আবার এখানে মাঝখানে খাদ্য, ওই পাশে পানি, এই পাশে পানি। তো এরকমভাবে আমরা পুরাটা খামার সাজাইছি। এবং আমাদের আজকের কাজগুলো হলো আমরা এই ব্রুডার শীটটা যে আছে, যেটাতে আমরা প্রাচীর তৈরি করছি বা বেড়া দিয়ে রাখছি মুরগিকে আটকে রাখার জন্য। তো এই শীটটা আমরা ওইখানে ছিল, আমরা ওটাকে খুইলা নিয়ে এসে এখানে দিছি। তো আজকে এখন প্রায় রাত্র অনেকই, তো আজকে 10 দিন পার হয়ে যাবে, আজকে আমাদের 11 দিনে পড়ে যাবে। তারপর আমি 10 দিনের ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো সব সুস্থ আছে, কিন্তু আজকে আমাদের 3 পিস মুরগি মারা গেছে। 3 পিস মুরগি মারা যাওয়ার কারণটা মূলত এইটাই, আমাদের যে জায়গাটা ছিল আমরা জায়গাটা এর আগে বৃদ্ধি করি নাই, এই জন্য আমাদের 3 পিস মুরগি মারা গেছে। আমরা যদি এটা সকালে বা দিনের বেলা বৃদ্ধি করতে পারতাম তাহলে আমাদের মুরগিগুলো এখন মারা যেত না। আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, এর থেকে খারাপ কিছু হতে পারতো। তো আজকে আমরা কোনো ওষুধ ব্যবহার করতেছি না, আমরা আগামীকাল থেকে ইনশাল্লাহ ওষুধ ব্যবহার করবো। আজকে শুধু সাদা পানি ব্যবহার করতেছি, আমরা ওই খামারেও সাদা পানি ব্যবহার করতেছি। তো এই খামারে যেমন দেখতেছেন জায়গাটা অনেকটা বড় করে দেওয়ার ফলে কিন্তু মুরগিগুলাও বেশ স্বাচ্ছন্দ্যে আছে। তারা এক মাথা থেকে এক স্থান থেকে অন্য স্থানে দৌড়ে বেড়াচ্ছে। তো এরকমভাবে ওই খামারটাতেও দেখি আমি ওই জায়গাটা আরও বৃদ্ধি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে একটা মুরগি একটু শুয়ে রয়েছে দেখা যায়, এটাকে মারা গেছে? না না, মারা যায়নি। তো মারা যাওয়ার মতো অবস্থা।
এই দেখেন মুরগির অবস্থা, এইটা একটা, এইটা একটা, এটা কিন্তু ছোট মুরগিটা। তো আমার এরকম একটা মুরগি ছিল, এটা যে পিছনটা এইরকম আছে, এটা আমি ছাড়াই দেওয়ার চেষ্টা করছিলাম, তারপর ওই মুরগিটা আমার মারা গেছে। তো আর এই মুরগিটা এরকম হাত পা ছাড়া দিয়ে বসে রয়েছে কেন এটা বুঝতে পারতেছি না। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার অবস্থা খুব খারাপ। তো এরকম বেশ অসুস্থ অনেকগুলা মুরগি আছে, এই মুরগিগুলো আর বাঁচবে না, এগুলা খাইতে যাবে, এটা কিছু করার নাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাকি মুরগিগুলো মোটামুটি সুস্থই আছে। তবে এবার আমাদের অসুস্থ মুরগির সংখ্যা অনেক বেশি, কারণটা হইতেছে আমরা <coughs> ব্রুডার সবকিছু ঠিকঠাক করছি, কিন্তু আমাদের এবারে মুরগির সংখ্যাও একটু বেশি, আমাদের এইবারে মুরগির সংখ্যাটাও একটু বেশি। এর অন্যতম আরেকটি কারণ হইতাছে আমাদের এখানে যে মুরগির সংখ্যা বেশি আছে, এই জন্য কিন্তু মুরগির অসুস্থের সংখ্যাও বেশি। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মুরগিগুলা কতটা দৌড়াদৌড়ি করতেছে বড় জায়গা পায়া। তো জায়গা ছোট দেওয়ার কারণে আমরা কিন্তু গতকালকে আরেকটা সমস্যা আপনাদের দেখাইছিলাম, একটা মুরগি আরেকটা মুরগির সাথে ঠুকরায় ঠুকরায় কেমন ছিঁড়া ফেলতেছিল, পাক টাক যা আছে সবকিছু ছিঁড়া ফেলতেছিল। তো এটাও কিন্তু আমরা গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, আপনারা যারা যারা রেগুলার কন্টেন্ট দেখেন তারা তো অবশ্যই দেখছেন। আর ইয়াল্লা মুরগি উড়তেছে এখন। <laughs> তো আরেকটা ওই ঠুকরানোর কারণটা হইতেছে এইটাই যে আমাদের এক জায়গায় অনেক মুরগি হয়ে গেছিলো, গাদাগাদি হয়ে গেছিলো, তারা দৌড় করার পর্যাপ্ত পরিমাণে স্পেস পাইতেছিল না, এবং আমরা লং টাইম খাদ্য এবং পানি দুইটাই বন্ধ রাখছিলাম, এই জন্য তারা একে অপরকে ঠুকরায় খাইতে নিছিল। তো এই মুরগিগুলো কিন্তু খুবই মারাত্মক, আপনারা অবশ্যই খুবই সাবধানে থাকবেন যাতে আপনাদের সাথে এরকম না ঘটে। তো আমরা আজকে মুরগি যে ঠুকরায় খাইতেছিল এর জন্য ঔষধ হিসেবে ব্যবহার করছি লবণ। তো আয়োডিনের কারণে কিন্তু আয়োডিনের ঘাটতিতে মুরগিগুলা এরকম করে, মুরগিগুলা এরকম ঠুকরায় করে। তো দেখতে পাচ্ছেন আজকে মুরগিগুলা জায়গাটা শুধুমাত্র জায়গাটা বৃদ্ধি করে দেওয়াতে কতটা চঞ্চল এবং কতটা চটপটে আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে মুরগিগুলা ভালোভাবে আমরা এই বেচটা তুলতে পারি, কারণ এটা আমাদের সোনালী মুরগি প্রথম, এটাই আমরা প্রথমবার সোনালী মুরগি তুলছি। তো আমাদের সোনালী মুরগি অল্প করে প্রথম তুলে তারপরে অনেক কিছু বোঝার প্রয়োজন ছিল, কিন্তু আমরা সরাসরি একদম বেশি করে রিস্ক নিয়ে নিছি। এই জন্যই বলি আল্লাহ তাআলা যা কপালে রেখে রাখছে তাই হবে। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মুরগিগুলাকে কোনো লাড়াচাড়া করতেছি না, কিচ্ছু না। মুরগিগুলা এই মাথা থেকে ওই পাশে যেতেছে, ওই পাশ থেকে এই পাশে যাইতেছে। কি সুন্দর একটি দৃশ্য।
তবে আজকে আমাদের মুরগির ওষুধ হিসাবে আমরা শুধু সাদা পানি ব্যবহার করতেছি এখন। তো আমরা সকালে কিন্তু লবণ ব্যবহার করছি। লবণটা পরিমাণ মতো ব্যবহার করবেন যাতে পানিটা হালকা নোনতা লাগে, তা না হলে আপনার ওষুধটা কাজ করবে না। তো এটা কিন্তু লবণটা দেওয়ার মূল উদ্দেশ্যটা হলো এটা, যাতে মুরগিগুলার আয়োডিনের ঘাটতিটা যেটা আছে এটা যাতে পূরণ হয় এবং মুরগিগুলা একটা অপরটার সাথে যাতে ঠুকরাঠুকরি না করে। এটা হলো মূল কারণ যাতে লবণটা দেওয়ার। আর লবণটা দিলে যেটা হয় এটা হলো মুরগির যে খাদ্যের যে আপনার চাহিদাটা আছে এটা আরও বেড়ে যায়, ফলে মুরগিগুলো আরও অধিক পরিমাণে খাদ্য গ্রহণ করতে থাকে। তো আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো আজকে ভালো খাবার খাইছে, কারণ আমরা এমনি নর্মালি প্রতিদিন দুইবার করে পানি দিই, সকালে একবার পানি দিয়ে যায় এবং রাতে একবার পানি দেই, আর মাঝে আর পানি দেই না। কিন্তু আজকে বিকালে আমি যখন খামারের পর্দা চাপাইতে আসছি আর লাইটটা জ্বালাইতে আসছি, তখন দেখি পানিগুলো সব শেষ হয়ে গেছে, আবারও আমার পানি দেওয়া লাগছে। তার মানে বোঝা যাচ্ছে তারা লবণ পায়, পানি এবং খাদ্য ভালো করেই খাইছে। তো আমরা এখন যেভাবে সাজাইছি, আগে থেকে আমরা কিছুটা খাদ্যের পাত্র এবং পানির পাত্র আগামীকালকে ইনশাল্লাহ বাড়াই দিব এবং খাদ্যের পাত্রগুলো ঝুলাই দেওয়ার চেষ্টা করবো যাতে আমাদের খাদ্যগুলো কম নষ্ট হয়। ঝুলাই দিলেও নষ্ট হয়, আমার ওই খামারে ঝুলাই দেওয়া আছে আপনারা দেখছেন, তারপর নষ্ট হইতেছে। এটা আসলে কিছু করার নাই। তো আজকে কাজ করার সময় মাস্ক ব্যবহার করি নাই, এই জন্য কিন্তু আমার আসলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লেগে গেছে, মানে হাঁচি আসতেছে। তো এখানে গিয়ে আবার ফ্রেশ হতে হবে। তো এই ভিডিও আমি এখানে অফ করে দিব। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন ভিডিওতে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।